আজকে ঐতিহাসিক পাঁচই আগস্ট আর এই পাঁচই আগস্টকে ঘিরে নানান ধরনের অদ্ভুত কর্মকাণ্ড ঘটে গেছে এই জুলাই উদযাপন অনুষ্ঠানে কথা বলছি আজকে কিছুক্ষণ আগে প্রধান উপদেষ্টা ডিউনস তিনি জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন আর অদ্ভুত একটা বিষয় হয়েছে যে যারা জুলাইয়ের চেতনা নিয়ে প্রতিনিয়ত কথা বলে জুলাই নিয়ে সারা দিন রাত মুখে লোল নিয়ে আসে ফেনা নিয়ে আসে সেই নাহিদ সার্জিস বা আমাদের যারা আছেন এই দলটির এনসিবির প্রধান তাসনিম জারা তারপর হচ্ছে নাসরুদ্দিন পাটুয়ারি হান্নান তারা কেউই কিন্তু এই প্রোগ্রামে অংশগ্রহণ করেন নাই তাদের একটা প্রতিনিধি দল গেছে তারা এই মুহূর্তে অবস্থান করছেন নিউজ আমি ওই চ্যানেলে দিচ্ছি এগুলো হচ্ছে সারমর্মগুলো আপনাদেরকে বলছি যে আজকে কি কি বিষয় নিয়ে কথা বলেছিলাম আরেকটা বিষয় হচ্ছে আজকে শেখ হাসিনাকে প্রতীকী ধাওয়া দেওয়ার একটা গেম শুর আয়োজন করা হয়েছে এই জুলাই উদযাপন অনুষ্ঠানে তো শেখ হাসিনারে ধাওয়া দাওয়ার সেই গেম শুতে ট্রেডমিল আছে না ওই যে বাসার মধ্যে আমরা যেই দৌড়াদৌড়ি করি প্র্যাকটিস মেশিন সেই মেশিনের সামনে একটা বড় এলইডি স্ক্রিন রাখা হয়েছে সেখানে যদি আপনি দৌড়ান শেখ হাসিনা দৌড় দিবে আর সাথে একটা লেখা উঠবে শেখ হাসিনা পালায় না এর বাহিরে আরেকটা মজার কাণ্ড ঘটছে যে শেখ হাসিনা যখন বাংলাদেশ ত্যাগ করে গেছিল হেলিকপ্টারে পালানোর সেই ঐতিহাসিক ভাইরাল দৃশ্যকে প্রতীকী অর্থে আবারও ফিরানোর জন্য অনেকগুলো বেলুন হেলিকপ্টার তৈরি করা হয়েছিল যেগুলো আকাশে উড়াবে তো সবগুলাকে উড়ানোর জন্য যখন একত্রিত করা হয়েছে তখন সেখানে একটা দুর্ঘটনা ঘুরে গেছে যারা শেখ হাসিনার বেলুন উড়িয়ে উল্লাস করতে চেয়েছেন তারাই অনেকে এই মুহূর্তে বার্ন ইউনিটে চিকিৎসা নিচ্ছেন কারণ এই বেলুনগুলোতে হেলিয়াম হিলিয়াম গ্যাস অথবা নাইট্রোজেন দুইটার যে একটা গ্যাস সম্ভবত দিয়ে এগুলোকে উড়ানো হয় তো সেখানে হঠাৎ করে স্পিকারের তার থেকে কারেন্ট মানে স্পার্কিং করা আগুন ধরা গেছে তো যাদের হাতে বেলুন টেলুন ছিল উচ্ছ্বসিত জনতা মানুষের ক্রাউড ছিল অনেকেই আগুনে দগ্ধ হয়েছেন কাপড় চোপড় হয়ে গেছে আবার অনেকে পুরা অর্ধনগ্ন হয়ে গেছেন এক অদ্ভুত দৃশ্য ছিল এছাড়া গতকালকে রাতে আপনার এই অনুষ্ঠানকে কেন্দ্র করে আমরা দেখেছি ফার্ম গেটে ককটেল বিস্ফোরণের ঘটনা ছাত্র দলের নেতাকর্মীরা বলছে তারা দেখছে যে আওয়ামী লীগ যুবলীগ অথবা ছাত্রলীগের কেউ এসা এই ককটেল টকটেল মারা গেছে তো জুলাই ঘোষণাপত্রে কি ছিল ডক্টর ইউনুস কি বলছেন আরো অনেক খুটিনাটি বিষয় নিয়ে প্রতিদিনই কথা বলছি নতুন চ্যানেল নাইম করিয়া ভিজিট করুন নিচে কমেন্ট বক্সে ফলো করুন ভালো থাকুন আসসালামু আলাইকুম